রাজ্যে তো আইন শৃঙ্খলা নেই, যে যাহাই সরকার তাহাই তৃণমূল। তো এই দলে যদি কোনো কেউ এরকম অন্যায় করেন, সেটা জয়নগর হতে আইন শৃঙ্খলা আছে বলেও আমার মনে হয় না। মনে যদি থাকতো তাহলে মনোজিতের মতন ঘটনা ঘটতো না, এবং একটা কলেজে নয়, কলেজে কলেজে মনোজিৎ মডেল চলতো না। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা ভারতীয়, যারা পশ্চিমবঙ্গের ভালো চায়, যারা চায় যে আমার বাড়ির ছেলেটা যাতে অন্য ভিন রাজ্যে চাকরি করতে না যেতে হয়, যারা চায় যে আমার বাড়ির ছেলেটা যাতে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য হাপিত্যেশ করে বসতে না হয়।
বিজেপির অন্দরে একটা শোরগোল শোনা যায়। রাজ্য বিজেপির নয়া সভাপতি স্পষ্ট করে বলেছেন সমস্ত দলকে এক জায়গায় আসতে, যাতে তৃণমূলকে হারানো যায়। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলছেন হিন্দু বাঁচাও মুসলিম হাটাও। এই কথা শুনে অনেকেই বলছে বিরোধী পক্ষ দুই নেতা ভিন্ন কথা বলছে। বিজেপি কি শুধু হিন্দুত্ব নিয়ে চলতে চায়, নাকি হিন্দু মুসলিম দুজনকে নিয়ে?
প্রথম কথা বলছি, যেটা আমাদের মাননীয় রাজ্য সভাপতি বলেছেন এবং যেটা মাননীয় বিরোধী দলনেতা বলেছেন, দুটোই একই কথা বলেছেন। এবার আপনি জিজ্ঞাসা করবেন কোথায় এক তো বলেন, আমি বলছি এক বলেছেন। কেন বলছি? যেটা মাননীয় রাজ্য সভাপতি বলেছেন, তিনি বলেছেন কারণ এই লড়াইটা একটা অশুভ শক্তির বিরুদ্ধে, তিনি আহ্বান জানিয়েছেন যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা ভারতীয়, যারা পশ্চিমবঙ্গের ভালো চায়, যারা চায় যে আমার বাড়ির ছেলেটা যাতে অন্য ভিন রাজ্যে চাকরি করতে না যেতে হয়, যারা চায় যে আমার বাড়ির ছেলেটা যাতে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য হাপিত্যেশ করে বসতে না হয়, যারা চায় যে আমার বাড়ির মেয়ে বেরিয়ে নির্ভয় নিরাপদে নিরাপদে বাড়িতে ফিরে আসবে, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, তাদেরকে আহ্বান জানিয়েছেন যে আপনারা এসে এই অশুভ শক্তিকে তাড়ান। এটার মধ্যে তো কোনো ভুল কিছু নেই। আর মাননীয় বিরোধী দলনেতা যেটা বলেছেন, উনি যেটা বলতে চেয়েছেন যে আমাদের রাজ্যে এটা তো প্রমাণিত যে ভারতীয় জনতা পার্টিকে বিশেষ একটি সম্প্রদায়, তাদের কি কারণ, তাদেরকে ভুল বোঝানো হয় কিনা জানি না, তাদের ভোটেই ভারতীয় জনতা পার্টি জিতেছে, বিভিন্ন আমাদের বিধায়করা জিতেছেন, এটা তো ফ্যাক্ট, ফ্যাক্টকে আপনি অস্বীকার করতে পারবেন না। এবং এটার সঙ্গে মাননীয় রাজ্য সভাপতি শমীক দা যেটা বলেছেন সেটা খুব ইন্টারেস্টিং। উনি বলেছেন যে যারা ভারতীয় জনতা পার্টিকে বা যে সম্প্রদায় মনে করছে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে না, আপনাদের ভোট ছাড়াও কিন্তু আমরা ক্ষমতায় আসবো। এবার চয়েস আপনাদের হাতে, আপনারা আমাদের সঙ্গে এই যে রাজ্য থেকে অশুভ শক্তি তাড়ানোর যে আমরা যে মন ব্রত নিয়েছি, আমরা যে কাজটা করছি, সেটাতে আপনারা যোগদান করলে আপনাদের আখেরে ভালো।
কিছুদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজাদ কাশ্মীর লেখা নিয়ে কম বিতর্ক হয়নি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পর এবার গড়িয়া এলাকার একটি আবাসনের দেওয়ালে লেখা এই স্লোগান কে বা কারা লিখেছে সেই নিয়ে উঠছে প্রশ্ন।
যে আইন শৃঙ্খলার মানে পুরো অবনতি এবং তারই আরেকটা নিদর্শন এই যে যারা যাদবপুরে পোস্টার ফেলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি পারতেন না তারা একদিনে এদেরকে টাইট করে দিতে? এই যে উগ্র বাম, ঝন্ডু বাম যারা রয়েছে পারতেন, কিন্তু এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম হিসেবে, নো ভোট টু বিজেপির টিম হিসেবে ব্যবহার করতে চায়। তাই এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচ্ছন্ন মদত আছে, আর তাই এরা দেশের মধ্যে থেকে, রাজ্যের মধ্যে থেকে দেশকে ভাঙার যে ষড়যন্ত্র করে বা আওয়াজ দেয়, সেইটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চুপ করে থাকে। চাইলেই আধ ঘন্টার মধ্যে এই বাঁদরগুলোর বাঁদরামো ঠিক করে দেওয়া যায়, কিন্তু সেটার জন্য সদিচ্ছা থাকতে হবে, যেটা এই রাজ্য সরকারের নেই। কারণ রাজ্য সরকার জানে যে শুধুমাত্র তৃণমূল দ্বারা হবে না, তাই যাদেরকে ফিশ ফ্রাই খাইয়ে যাদের সঙ্গে সখ্যতা পাতিয়েছেন এবং যাদের সখ্যতা যাদের সঙ্গে পাতিয়েছে তাদের যারা বন্ধু, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিয়ে তারা ভোটের তরণী জিততে চাইছেন বা তরণীটা পেরোতে চাইছেন।
নির্বাচন কমিশন হচ্ছে ভোটের মূল কাণ্ডারি। নির্বাচন কমিশনের কাজে বিরোধী পক্ষ এবং শাসক দল কেউই খুশি নন। তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কমিশন কিভাবে কাজ করবে?
যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেটা চেয়েছিলেন যখন তিনি বিরোধী ছিলেন, আমার রাজ্যের যারা ন্যায্য ভোটার, যারা পশ্চিমবঙ্গবাসী, যারা ভারতের নাগরিক, তারা ভোট দেবেন, সেটাতে চাওয়া কি খুব ভুল? আমরা চাইছি যাকে ইচ্ছা ভোট দিন, কোনো আপত্তি নেই, কিন্তু যারা রাজ্যের বৈধ ভোটার তারা ভোট দেবেন। নির্বাচন কমিশন যদি তাদের বের করে দেন তাহলে তাদের কোনো দাম থাকবে না। তো তা আমরা আমাদের দাবিটা কোন জায়গায় ভুল আপনি বলুন। নির্বাচন কমিশন যেটা করছেন তারা তাদের কাছে নিশ্চয়ই সঠিক ইনপুট আছে বলেই করছেন, এবং বিভিন্ন আপনাদের মতন বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন পোর্টালে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, খবরের কাগজে আমরা তো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে অনুপ্রবেশকারী তারা নিজেরা বলছেন হ্যাঁ আমরা বাংলাদেশ থেকে এসেছি, কেউ তিন বছর আগে, কেউ পাঁচ বছর আগে। তো যারা এসছেন আমার রাজ্যে অনুপ্রবেশকারী হিসেবে, তাদেরকে আমার ভোটার তালিকায় ঢোকাতে হবে। তাই কে ভূত আর কে ওঝা আর কার উপর সর্ষে পড়াটা পড়েছে সেটা এখন সহজে অনুমেয়।
আমাদের রাজ্যে মহিলারা কি নিরাপদ বোধ করে? আদৌ কি মহিলা নির্যাতন আমাদের রাজ্য থেকে নির্মূল হবে?
তৃণমূলের মা মাটি মানুষের দল হয়ে তারা মাদের সম্মান তো দেয় না। তা না হলে আমার রাজ্যে এতগুলো ধর্ষণের ঘটনার পরেও ধর্ষকরা তারা বেমালুম তারা ছাড়া পেয়ে যেত না। কামদুনি থেকে শুরু করে করেয়া সমস্ত জায়গায় দেখুন ধর্ষকরা, রাজ্য সরকারের পুলিশ এবং সে পুলিশের সদিচ্ছার অভাবে ধর্ষকরা ছাড়া পেয়ে গেছে। ব্যক্তিগতভাবে করব, আমার দল কি করবে সেটা তো আমি বলতে পারি না, আমার দলের উচ্চ নেতৃত্ব বলবেন। একজন নারী হিসেবে একটি মেয়ে যদি তার অসুবিধায় পড়ে, আমি নিশ্চয়ই তার দিকে সাহায্যের হাত বাড়াবো। সেটা শুধুমাত্র রাজন্যা বলে নয়, সেটা তৃণমূলের যে কোনো, তৃণমূল কেন সিপিএম এরও।
যারা সুশান্ত ঘোষ দ্বারা নির্যাতিতা, যারা তন্ময় ভট্টাচার্য দ্বারা নির্যাতিতা, যারা ইন্দ্রজিতের দ্বারা নির্যাতিতা, যারা বংশগোপাল বাবুর দ্বারা নির্যাতিতা, যে কোনো মহিলা, মহিলাদের জন্য নিশ্চয়ই আমি পাশে থাকব।
ছাব্বিশে নির্বাচনের আগে তৃণমূলে ভাঙন, রাজ্যে আরও একটি নতুন দল। পনেরোই আগস্টের পর নতুন দলের ঘোষণা দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বিজেপি কি এই দলকে নিয়ে কোনো সংশয় বোধ করছে?
পালারে দাঁড়িয়ে নতুন করে বলছি, আমার চ্যালেঞ্জ, আমি পনেরোই আগস্ট পর্যন্ত সংযত থাকব। পনেরোই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অল আউট লড়াইয়ে যাব।
হুমায়ুন কবির নিয়ে আমাদের অন্তত মাথা ব্যথা নেই। যাদের মানে দলের চিন্তা তারা চিন্তা করুন। আমি তো বলবো যারা এখন বিনিদ্র রজনী কাটাচ্ছেন, মাননীয় উপরাষ্ট্রপতি কেন তিনি পদত্যাগ করলেন সেটা নিয়ে চিন্তা না করে এখন এটা নিয়ে চিন্তা করুন। আপনার দলের একজন বিধায়ক, সিটিং এমএলএ, তিনি নিয়ে নাকি নিজের দল গড়বেন, সেখানে ক্যামাক স্ট্রিটের সঙ্গে বা কালীঘাটের সঙ্গে তার কি দূরত্ব বেড়েছে সেই অঙ্কগুলো কষুন না, সেগুলো নিয়েই চিন্তা ভাবনা করুন। এটা নিয়ে তাদের অন্দরে, তাদের রান্নাঘরে কি রান্না হচ্ছে এটা নিয়ে আমাদের কোনো কৌতূহল নেই।
বিজেপিকে অনেকেই সাম্প্রদায়িক দল হিসেবে ব্যাখ্যা করে, আদৌ কি বিজেপি সাম্প্রদায়িক দল?
যারা সাম্প্রদায়িক বলে আমাদের, তাদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। এই ভারতীয় জনতা পার্টি যাদের আপনারা সাম্প্রদায়িক বলেন, তারাই কিন্তু শ্রী মানে কি বলবো সেই বিখ্যাত মানুষ এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি পদে আমরাই মনোনীত করেছিলাম, পরবর্তীকালে তিনি দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি সেই দল যেই দলে অবশ্য আপনি বললেন আমাদের মাইনরিটি সেল কেন থাকবে না, যে কোনো গণতান্ত্রিক দলেই থাকবে। আমাদের তো তৃণমূল নয় যে মুখে আমরা বলবো আমরা অসাম্প্রদায়িক, চূড়ান্ত সাম্প্রদায়িকতার কাজ করব। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টাকায় জগন্নাথ কালচারাল সেন্টার বানিয়েছেন, যেটাকে উনি ধামটাম বলে চালাতে চাইছেন। এটা যারা মুসলমান ভাই বোনেরা দেখছেন তাদের দেখা উচিত, এটা তাদের জানা উচিত। সব থেকে বড় কথা, আমাদের যে কেন্দ্রীয় প্রকল্পগুলি, সেই প্রকল্পের মধ্যে যদি আপনি তুল্যমূল্য বিচার করেন, এই রাজ্যে অন্তত যেগুলো মুদ্রা লোন যতগুলো আমাদের রাজ্যের মানুষ পেয়েছে তার মধ্যে চল্লিশ শতাংশ একা পেয়েছেন সংখ্যালঘু বোনেরা, মানে মায়েরা পেয়েছেন, তাদের ছোট্ট তাদের সেলাইয়ের কারবার হতে পারে, অন্য কোনো ব্যবসা হতে পারে, তারা পেয়েছেন। সুতরাং এটা যদি হতো ভারতীয় জনতা পার্টি নাকি সাম্প্রদায়িক দল, তারা এটা করতো না। এবং আমার কথা বিশ্বাস না হলে পাশের রাজ্য উত্তরপ্রদেশ, নিচে উড়িষ্যা রয়েছে, বা মিথ্যে কথাতে না শুনে বা এই গুজবে না শুনে কান্না দিয়ে আসামে যান, তারা ওখানে মুসলমানরা তাদের কোন যে অধিকার সেগুলো কেড়ে নেওয়া হচ্ছে, সেগুলো একটু তালিকা করে বলে দিন। আসলে এই রাজ্যে যারা ভারতীয়, যারা পশ্চিমবঙ্গবাসী, তাদের জন্য আমরা লড়াই করব। কিন্তু আমার মনে হয় যে রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন মুসলমানও যারা রয়েছেন তারাও চাইবেন না যে তাদের অংশের, তাদের খাবার হোক, তাদের চাকরি হোক, তাদের জমি হোক, সেখানে কোনো বাইরের ভিন দেশি এসে সেখানে থাবা বসাক, রোহিঙ্গা হোক বা বাংলাদেশি হোক।
মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, হাজার টাকা থেকে দেড় হাজার টাকা করার কথাও বলা হয়েছে। এই নিয়ে বিজেপি নেত্রী বিস্ফোরক মন্তব্য করলেন Truee News বাংলার ক্যামেরার সামনে।
হাজার টাকায় একটা মানুষের মানে তার একজন নারীর তার বিশ্বাস, তার সম্মান, তার ভোট কেনা যায়? নারীর এতটাই ঠুনকো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন নারী হয়ে একজন নারীর দাম কি এক হাজার টাকা করলেন? আমার রাজ্যের নারী, আমরা চাইবো তিনি লক্ষ্মীর ভান্ডার হোক, অন্নপূর্ণা ভান্ডার হোক, তিনি পাচ্ছেন, পান, কিন্তু তার সঙ্গে তার যে নিজেকে তিনি যদি কোনো সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত হতে চান বা ছোট কোনো কারখানায় কোনো ছোটখাটো কোনো কাজ করতে চান, বা তার পরিবারের ছেলেটা বা মেয়েটা তারা পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে না গিয়ে যদি আমার রাজ্যে তারা থাকতো, চাকরি করতো, অন্য কোনো কারখানায় চাকরি পেত, সেটা আমার ভালো লাগতো, বা তারা স্কুলের টিচার হতো। কিন্তু এখানে তো টিচার হওয়ার পথ বন্ধ, সরকারি কর্মচারীর ডিএ বন্ধ। এখানকার মানুষ যারা রয়েছেন তারা শুধুমাত্র এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কি সব উনি করেছেন ওই এসইজেড বা ওই শিল্পরে, আমি বলতে চাই এখানে যতগুলো কল সেন্টার সেগুলোও পর্যন্ত ছেড়ে চলে গেছে। গত কয়েক বছরে ছ হাজার ছশো অষ্টাশিটা কারখানা পশ্চিমবঙ্গ থেকে পাত্তাড়ি গুটিয়ে চলে গেছে।
তৃণমূল সরকার দু হাজার এগারোতে টাটা গোষ্ঠীকে সরিয়ে পশ্চিমবঙ্গের মসনদে বসে, কিন্তু সেই টাটা গোষ্ঠীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধুত্ব স্থাপন করে কদিন আগে। এই টাটা গোষ্ঠী কি আবার শিল্প বিনিয়োগ করবে পশ্চিমবঙ্গতে?
টাটার গোষ্ঠী কি করবে সেটা তাদের ব্যাপার, আমরা তো বলতে পারি না। কিন্তু এটুকু বলতে পারি, এই রাজ্যকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে শিল্প বিমুখ রাজ্যের পুরো পোস্টার বানিয়ে ফেলেছেন। এই রাজ্যে শুধুমাত্র টাটা নয়, এই যে ওই যে গাজরটা দেখান, ওই শালবনির ইস্পাত কারখানা, সেখান থেকে যারা অরিজিনাল যারা ছিলেন তারা তো চলে গেছেন, তারা চলে গেছেন না গিয়ে বেঁচেছেন আমি জানি না। তারপরে সে বড়িশা ছেলেটিকে নিয়ে তাকে শিল্পপতি বানানো তার একটা উদ্যোগ ছিল। কিন্তু আমার বক্তব্য হচ্ছে রাজ্যে গত এই চোদ্দ বছরে কটা শিল্প এসছে। আমি যদি এবার আপনি বলেন চপ শিল্প, সেটাকে আমি ধর্তব্য করবো না, মোমো শিল্প, কচুরি শিল্প, ঢপ শিল্প, বালি শিল্প, সোনা শিল্প, মানে সোনা পাচার শিল্প, গরুর শিল্প, এইগুলোকে যদি শিল্প বলেন তাহলে আমার কিছু বলার নেই। বা কাশফুলের বালিশের শিল্প যদি বলেন তাহলেও আমার কিছু বলার নেই। তাছাড়া এই রাজ্যে শিল্প কটা এসছে? বোমা শিল্পকে নিশ্চয়ই শিল্পের মধ্যে আপনি ধরবেন না, কারণ সেটার মধ্যে প্রত্যক্ষভাবে মানুষের প্রাণ যাচ্ছে, অলমোস্ট প্রতিদিনই কিছু না কিছু দুর্ঘটনা ঘটছে। আমার রাজ্যে কটা শিল্পের বা কারখানার ফিতে কেটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দু হাজার ছাব্বিশে যদি বিজেপি সরকার পশ্চিমবঙ্গের মসনদে বসে, তাহলে পুরনো যেসব শিল্প বন্ধ হয়ে গেছে সেই শিল্পগুলো কি আদৌ খুলবে?
এই শিল্পর যেগুলো বন্ধ হয়ে গেছে সেই শিল্প পুনরুদ্ধারের তো চেষ্টা চলবেই, অবশ্যই চলবে। সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে ছাব্বিশের পরে ক্ষমতা এলে, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেদিন দুর্গাপুর থেকে স্পষ্ট বলেছেন, কয়েক বছরের মধ্যে পশ্চিমবঙ্গের শিল্পের মানচিত্রটা পাল্টে যাবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলকারখানা থেকে আবার ধোঁয়া বেরোবে, আবার সেখানে নটার সাইরেন বাজবে, আবার বাংলার মানুষ তারা লাইন দিয়ে তারা কাজ করতে ঢুকবেন। আমার বাংলার ছেলেমেয়েরা, আমার দাদারা, আমার দিদিরা যাতে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে না যান। ভারতীয় জনতা পার্টি, আপনি জানেন, আমরা আমাদের বাই নেচার আমরা শিল্পমুখী। আপনি টাটা এখান থেকে মমতা ব্যানার্জি তাড়িয়ে দিলে কোথা কোন রাজ্যে গেছিল? গুজরাটে। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী কে ছিলেন? মাননীয় তখনকার মুখ্যমন্ত্রী এবং এখনকার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। এবং একদিনের মধ্যে তিনি বলেছেন আমার এখানে ওয়ান উইন্ডো, এই এই উইন্ডো ওই জালি উইন্ডো নয় যে এই উইন্ডো থেকে এক হাত থেকে দেবো আর এক হাত থেকে নেওয়ারও একটা পরিকল্পনা থাকবে, সেটা নয়। এবং সেই কারণে আপনি গুজরাট বলুন, আসাম কত ছোট রাজ্য, সেখানে টাটাদেরই সেমিকন্ডাক্টরের কারখানা বসছে, যে সেমিকন্ডাক্টর সারা বিশ্বকে নিয়ন্ত্রিত করছে, মানে আগামী দিনের সব থেকে সুপার ইনভেস্টমেন্ট সেটা হচ্ছে। ভাবতে পারছেন? কর্ণাটক থেকে আমরা চলে গেছি, কিন্তু কর্ণাটকে আমরা এনশিওর করে গেছি যে এখানে কারখানা হবে। তো ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ক্ষমতা এলে ছাব্বিশের পর এই পশ্চিমবঙ্গে যে আমাদের যে শিল্পের যে খরা বা শিল্পের ক্ষেত্রে বন্ধা রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগে বামেরা করে গেছিলেন, সেটার পরিবর্তন অবশ্যই হবে।